কেউ যদি কিছু ভালোবেসে দেয় তার স্বাদ কিন্তু আলাদাই হয়। Hey guys, welcome back to my channel. তো আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো একটা জিনিস দেখো কি সুন্দর দেখতে। তো আজকে যেহেতু হনুমান জয়ন্তীর পুজো, তোমাদের দিবাকর একজনদের বাড়ি গেছিলো, তাদের গাছে এরকম নাকি এরকমই সাইজের তিনখানা আম হয়েছিল। তো ওকে নাকি সঙ্গে সঙ্গে পেরে একখানা আম দিয়েছে। তো ভালো কথা, ও নিয়ে এসছে। তো এখন এই আমটাকে নিয়ে চলো মাখা করা যাক। তো আজকে আমটা একটু নতুন ধরনের মাখা করবো। তো আগে তার জন্য ধুয়ে নিই আমটাকে। তার তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, কারণ বেশি ঝাল দেবো না, একটাই যেহেতু আম। তো চলো আমটাকে আগে ভালো করে ধুয়ে নিই। ধুয়ে চোকলা ছোলা হয়ে গেছে। আজকে আমটা কিন্তু কাটবো না, আজকে আমটা ঘষা মেশিন আছে তাতে ঘষে নেব। তো চলো ঘষে নিই। ঘষে নেবার পর একদম তোমাদের সাথে দেখা হবে। তো ফ্রেন্ডস দেখো ঘষা হয়ে গেছে। আর যেটা আটির সাথে অনেকটা লেগেছিলো সেটা যেহেতু ঘষা যাচ্ছে না, ওটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো চলো এবার কাঁচা লঙ্কাগুলোকে থেতো করে নিই। থেতো করার পর এখন দেখো আমি এর মধ্যে নিয়েছি চিনি, নুন, অল্প একটু, অল্প একটু গুঁড়ো লঙ্কা। আর এই যে কালো যে মশলাটা দেখছো, এটা হচ্ছে কালো মরিচ গুঁড়ো। এটা দিয়ে আজকে মাখাবো। আজকে বেশি গুঁড়ো লঙ্কা দিইনি, কারণ যেহেতু তিনখানা কাঁচা লঙ্কা দিয়েছি আর একটা আমে বেশি লঙ্কা দিলে ভালোও লাগবে না। তো চলো একটু টক মিষ্টি ঝাল করে মাখা যাক। তো ফ্রেন্ডস মেখে নিই, মাখার পর কীরকম হয়েছে সেটা তোমাদের অবশ্যই কিন্তু দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। কাঁচা লঙ্কাগুলো কিন্তু আমি থেতো করে নিয়েছি, হ্যাঁ। তো চলো, তো ফ্রেন্ডস মাখা হয়ে গেছে। মাখার পর এবার দেখো জাস্ট অসাধারণ লাগছে। এবার টেস্ট করার পালা। তো তার আগে একবার ভালো করে দেখে নাও কেমন লাগছে। তো এই যে মেখে নিয়েছি। আজকে আমি ইচ্ছা করি আর টুকরো করলাম না, কারণ সেদিনকে যেহেতু কেটে কেটে নিয়েছি, আজকে ইচ্ছা করে ঘষে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো এবার টেস্ট করার পালা, টেস্ট করে নিই। সবার আগে তোমাদের দিবাকরদা টেস্ট করেছে, ওর তো হেভি লেগেছে। তো বেশি খায় না ও, ওইসব টক টক জাতীয় জিনিস ও এমনি বেশি খায় না। আর তোমাদের আরিয়া দিদি খেয়েই যাচ্ছে, ওর তো খুব ভালো লেগেছে। তো ওরা তো টেস্ট করলো, এবার আমি নিজে মেখেছি, নিজে খেয়ে দেখি কেমন মেখেছি আমি। তো চলো এবার আমার টেস্ট করার পালা। ও হেভি টেস্ট, হেভি লাগছে। তো চলো এবার আমার মেয়েকে নিয়ে যেতে হবে সুইমিংয়ে। তো সুইমিংয়ে যাওয়ার আগে আমার ঘরের গোপালদের একটু ভোগ দিয়ে দিই। আজকে যেহেতু হনুমান জয়ন্তী, এদেরকে একটু লাড্ডু ভোগ দেবো। তো লাড্ডু নিয়ে এসেছে তোমাদের দিবাকরদা। এবার লাড্ডু দিয়ে সুইমিংয়ে যাব, কারণ 4:30 থেকে যেহেতু আমাকে বেরোতে হবে, তাই আজকে তাড়াতাড়ি সুইমিং যাব। একটু প্রদীপ জ্বালিয়ে দিই, কারণ আমি তো থাকবো না, সন্ধেবেলা তো জ্বালাতে পারবো না, তো এখন একটু জ্বালিয়ে নিই। তো জ্বালিয়ে দিয়ে এদেরকে করে টোরে ঘরদোর মুছে তারপর আমি একদম বেরোবো। তো চলো প্রদীপ জ্বলে গেছে, এবার আমরা বেরিয়ে যাই। একদম দেখা হবে সুইমিং থেকে ফেরত এসে। তো ফ্রেন্ড সুইমিং থেকে ফেরত এসে তোমাদের আরিয়া দিদি চলে গেছে পড়তে, ওর যেহেতু 5:30 থেকে পড়া, ও পড়তে চলে গেছে। এবার আমি তোমাদেরকে নিয়ে এসেছি আমাদের এখানে হনুমানজির মন্দিরে যে পুজো হচ্ছে, দেখো কি সুন্দর সাজিয়েছে, অসাধারণ লাগছে। এই যে হনুমানজির মন্দিরটা, যারা ডানকুনিতে থাকো তারা অবশ্যই জানবে যে ডানকুনি স্টেশনের দিকে যেতে, বাজারের দিকে যেতে যে হনুমানজির মন্দিরটা। আর যারা থাকো না তাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কী সুন্দর লাগছে। তা একবার সবাই দর্শন করে নাও হনুমানজিকে, আর সবাই নমস্কার করে যে যার মনোকামনা কিন্তু অবশ্যই বলো। তো চলো দেখিয়ে দিলাম, আমিও দেখে নিলাম। এবার চলো দেখা যাক তোমাদের দিবাকরদা যদি একটু বসে, কারণ আমার না এখানে এলে আর বাড়ি যেতে ইচ্ছা করে না। আর তোমাদের দিবাকরদারও অফিস যেতে হবে যেহেতু, তাই ওকে বেশিক্ষণ আমি দাঁড় করাবো না, ও নিজে থেকেই আমাকে নিয়ে এসছে। তো ফ্রেন্ডস একটু বসেছি, তো এখানে আমাকে টিকা দিয়ে দিয়েছে। আর দেখো গাঁদা ফুল দিয়ে কী সুন্দর টিপ পরিয়েছে, টিপটা কত সুন্দর বড় হয়েছে। তো এখানে একটু বসেছি, আর পেছন দিয়ে স্টেশনে ট্রেন যাচ্ছে। তার হাতে দেখো আমাকে রলি পরিয়ে দিয়েছে। তা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাইকে জানাই হনুমান জয়ন্তীর শুভেচ্ছাটা।